লড়াকু সৈনিকের প্রতি শ্রদ্ধা জানিয়ে। দেশ সংস্কার বা রাষ্ট্র সংস্কার এই সরকারের মূল কাজ, সেটা তারা করছেন বলেও দাবি করছেন। আমি ডক্টর ইউনূসের মতো একজন বিশ্ববরেণ্য মানুষকে দেখে এই সংস্কার যে হবে বা এই সংস্কারের ব্যাপারে দারুণভাবে আশাবাদী। কিন্তু কিছু ছাত্রের কিছু বিষয় নিয়ে একটু কথা বলা দরকার বলে মনে করছি। নিঃসন্দেহে ছাত্ররা অনেক আত্মত্যাগের বিনিময়ে আমাদেরকে স্বৈরাচার মুক্ত করেছে। যে স্বৈরাচারের হাত থেকে আমরা আসলে মুক্ত হতে পারবো কিনা, যারা গত পনেরো ষোলোটা বছর জগদ্দল পাথরের মতো আমাদের মাথার উপর চেপে বসেছিল, কিভাবে তাদের হাত থেকে মুক্তি পাবো তা নিয়ে আমরা শঙ্কায় ছিলাম। সেই অবস্থা থেকে এই ছাত্ররা আমাদেরকে মুক্ত করেছে। অবশ্যই তাদের প্রতি সেই কৃতজ্ঞতা আমাদের জানাতেই হবে। কিন্তু তার মানে কি এই যে তারা এখন যা খুশি তাই করতে পারে? তাদের কিছু কর্মকাণ্ড দেখে আমার কিন্তু মনে হচ্ছে তারা অনেক কাজে ভুল করছে। তাদের কিছু কর্মকাণ্ড বিতর্কের জন্ম দিচ্ছে, যা আসলে মূল কাজকে, অর্থাৎ রাষ্ট্র সংস্কারের যে কাজ, সেই কাজকে বাধাগ্রস্ত করবে কিনা তা নিয়ে দেশের একজন সাধারণ মানুষ হিসাবে অন্তত আমি শঙ্কিত। যেমন ধরুন, তারা বলছে গণভবন হবে জাদুঘর। আবার আন্দোলনের এক মাস যেতে না যেতেই তারা নতুন রাজনৈতিক দল ঘোষণা করে ফেললেন, রাজনৈতিক সফরও শুরু করে দিলেন। আজকে হাসনাত আবদুল্লাহ গিয়েছেন চট্টগ্রামে এবং আপনারা জানেন সার্জিস আলম গিয়েছেন নারায়ণগঞ্জে। অথচ এখন তাদের এইসব কাজের চাইতে বেশি করে যেটা করা দরকার ছিল সেই সব কাজ হলো এমন যে, এই যেমন আজকে সংবাদ দেখলাম যে আন্দোলনে গুলিবিদ্ধ একজন এখন পর্যন্ত চিকিৎসাধীন আছেন এবং তার চিকিৎসা বন্ধ হয়ে যাচ্ছে টাকার অভাবে। এমন আরো অনেক খবর মাঝে মধ্যেই প্রকাশ হচ্ছে গণমাধ্যমে। বিশেষ করে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমকে বলবো যে, যে হিরোইজম আপনারা দুজন ভোগ করছেন তা কি আরো অনেকের পাওনা ছিল না? যেমন আমি যদি চট্টগ্রামের ছেলেটার কথা বলি, তার নামটা আমি মনে করতে পারছি না এই মুহূর্তে, কারণ তারা আসলে ওইভাবে লাইমলাইটে আসেই নাই। তারা হাসনাত আবদুল্লাহ বা সার্জিস আলমের নাম যেভাবে আসে প্রতিনিয়ত আমাদেরকে স্মরণ করিয়ে দেওয়া হয়, সেভাবে কিন্তু এদের নাম আসে না। যে কারণে চট্টগ্রামের এই ছেলেটার নাম আমি মনে করতে পারছি না। কাজেই এই যে চট্টগ্রামের ছেলেটা, তার কথা বলবো, সে কি কম করেছে আন্দোলনে? বগুড়ার মেয়েটা সে কি কম করেছে? বরিশাল, খুলনা, সিলেট, রংপুর, ময়মনসিংহ, কোথাও কি কেউ কিছু করেনি? কিন্তু নাম ফুটছে কেবল দুজনের। আপনারা দেখেছেন একটা পরিবার তাদের ছোট্ট শিশু তার বাবাকে হারিয়েছে। সেই পরিবারটা যখন ক্ষতিপূরণ দেওয়ার কথা বলা হয়েছে তাদেরকে তারা নিতে চায়নি, গর্বটা নিতে চেয়েছে তারা, কেবল কেবল গর্বটা। তারা বলেছে যে আমাদের পরিবারের কর্তা শহীদ হয়েছে স্বৈরাচার মুক্ত আন্দোলনে, এতে আমরা গর্বিত। তারা সুবিধা নিতে চাইছে না, শুধু গর্বটা নিতে চাইছে। আপনারা কেন সুবিধা নিতে চাচ্ছেন? ভারতের কথা ভাবুন তো, মুক্তিযুদ্ধে মিত্র ছিল, এই কথা দাবি করে কি ফায়দাটা তারা নিয়েছে গত পনেরো বছর, গত বিগত বছরগুলোতে, বিগত বান্ন বছরে, যে কারণে বাংলাদেশের মানুষ অবশেষে মুখ ফিরিয়ে নিয়েছে একরকম ভারতের দিক থেকে। অথচ ওরা সুবিধা না নিয়ে ওদের অবদানের জন্য সম্মানের পাত্র হয়ে থাকতে পারত, মিত্র, প্রকৃত অর্থেই ভালো মিত্র হয়ে থাকতে পারত। আমার তো ভয় হয় আপনারা নিজেদের ইমেজটাকে সেই জায়গায় নিয়ে যাচ্ছেন কি না। ইতোমধ্যেই আপনারা নিজেদের নক্ষত্রের মতো, মানে তারা, স্টার যাকে বলে, বানিয়ে ফেলেছেন, একেবারে ধরাছোঁয়ার বাইরে চলে গেছেন। সাধারণ মানুষ আপনাদের নাগাল পায় না এখনই। আমি নিজেও ঢাকাতে আপনাদের সঙ্গে দেখা করতে গিয়ে দেখা পাইনি। আমি নিজের কোনো স্বার্থে, ব্যক্তি স্বার্থে যাইনি। আমি গিয়েছিলাম আপনাদেরকে কিছু এমন কিছু আইডিয়া শেয়ার করতে, যে আইডিয়াগুলো আপনাদের যাতে ভুল পথে পরিচালিত না করে। আমি খুব পণ্ডিত ব্যক্তি নই, কিন্তু কিছু আইডিয়া, আমার আইডিয়া আপনাদেরকে দিলে হয় এমন হতে পারে যে আপনারা সেগুলো দেখলেন, দু একটা নতুন কিছু পেতেও পারেন তাতে। আপনারা কোনো পদে চলে গেলে তখন কি অবস্থা হবে তা ভেবে সত্যিকার অর্থে আমি এখনই কুল পাই না। আমি যে আইডিয়াগুলো দিতে চেয়েছিলাম যাতে মনে হয়েছিল আপনারা এই ভুলগুলো না করেন, আমি দেখতে পাচ্ছি আপনারা এখন সেই ভুলগুলো করছেন এবং যে কারণেই আজকে এই লাইভে বসেছি। আপনাদেরকে উদ্দেশ্য করে, সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহকে উদ্দেশ্য করে বিশেষ করে বলবো যে আপনাদের কি এটা মনে হচ্ছে না যে আপনারা বৈষম্য বিরোধী রাষ্ট্র গড়তে গিয়ে আসলে বৈষম্য তৈরি করার মতো একটা কাজ করে ফেলছেন? কথাটা শুনতে খুব খারাপ লাগছে, কিন্তু একটা কথা না বললেই নয় যে আপনাদের যদি এমনটা মনে না হয়, আমি এতক্ষণ যে কথা বললাম, আমার কথাগুলো আরেকবার শুনে আসুন প্রথম থেকে এবং নিজেদের ভুলগুলো আবার একবার ভাবার চেষ্টা করুন। গণভবনকে জাদুঘর বানাবেন, ভালো কথা, কিন্তু এটা রাষ্ট্র সংস্কারের মতো তেমন কোনো কাজ নয়। এটা পরেও করা যেত। যে কাজগুলোতে প্রকৃত অর্থেই রাষ্ট্র সংস্কার হয় সেগুলো করুন। এক শিক্ষার্থী দেখলাম হাসপাতালের বিছানায় শুয়ে বলছে তার বন্ধুকে ঘাড়ে বুটের পাড়া দিয়ে যে পুলিশ তার ঘাড় ভেঙে দিয়ে মেরে ফেলেছে, সেই পুলিশকে এখনো ডিউটি করতে দেখছে সে, সে কষ্ট পাচ্ছে। তবে যে বলেন যাদের ত্যাগের কথা, তাদের ত্যাগের বিনিময়ে তাদের পাওয়া এই স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা, তাদের ত্যাগের প্রতিদান দিয়ে সংস্কারটা করছেন কই? অবস্থা দেখে মনে হচ্ছে হয় নিজেরা দল করার ইচ্ছাতে ছাত্রদের নেতা হয়েছেন, না হয় আপনারা সংস্কার কি তা বুঝতেই পারছেন না। আসলেই কি তা বুঝতে পারছেন না? যদি না পারেন তবে আমি কয়েকটা পয়েন্ট দিয়ে বলি। এক নম্বর, বুঝতে চেষ্টা করুন, আমাদের রাজনীতি ক্ষমতা কুক্ষিগত করার রাজনীতি, এর পরিবর্তন দরকার মোটা দাগে। এক নম্বর। দুই নম্বর, আপনাদের দিকেই তাকিয়ে দেখুন, প্রচলিত রাজনীতি আপনাদের মতো দু চারজনকে তৈরি করে তারপর থেমে যায়, আর কাউকে তৈরি করে না। এমন ব্যবস্থা বদলাতে হবে যেন যে কেউ ইচ্ছা থাকলেই তার একটা জীবনে তার দেশপ্রেমের প্রকাশ ঘটাতে পারে, দেশের সেবা করার সুযোগ পেতে পারে তার একটা জীবনে। না হলে চরম বৈষম্য হয়ে যাবে। আপনাদের বৈষম্য বিরোধী কথাটা তাহলে কোনো ভ্যালু থাকবে না, মিথ্যা হয়ে যাবে।
তিন নম্বর, প্রশাসনে বড় বড় রাঘব বোয়াল তৈরি করার প্রাচীন পদ্ধতি বাদ দিয়ে সাধারণের কাছাকাছি আনতে চেষ্টা করতে হবে। অর্থাৎ আমলাতান্ত্রিক যে জটিলতা বা আমরা যেটাকে আমলাতান্ত্রিক সমস্যা বলি, সেই সমস্যাটাকে দূর করার চেষ্টা করতে হবে। সেটাই হবে বৈষম্য বিরোধী কাজ। এই সমাজে কেউ বিরাট সম্মানের অধিকারী, কেউ কেউ খুব একেবারে কোনো সম্মান পাবে না, এই মানসিকতা থেকে এই মানসিকতা থেকে এই জাতিকে মুক্ত করতে হবে। চার নম্বর, সমাজে দ্বিজের সংখ্যা খুব কম। দ্বিজ, দয়বয় রস্বই বর্গীয় জ, দ্বিজ শব্দের অর্থ আপনারা জানেন যে দ্বিতীয়বার জন্মলাভ। প্রথমবার মানুষ মানুষ হিসাবে জন্মলাভ করে, কিন্তু শিক্ষার মাধ্যমে তার দ্বিতীয়বার জন্ম হয়। এই জন্মটা খুব প্রয়োজন, কিন্তু এই দ্বিজের সংখ্যা আমাদের সমাজে খুব কম। যে কারণে যে দু চারজন ভালো মানুষ আছে, এই দু চারজন ভালো মানুষের মতো সংখ্যালঘু আমাদের দেশে খুব কম। তারা প্রকৃত অর্থে খুব নিরীহ, নির্যাতিত এবং এই সমাজে তাদের কোনো দাম নেই। তারা অবহেলিত, তারা বোকা হিসাবে ধিকৃত। তারা যেহেতু মানুষের কাছ থেকে মানুষকে ঠকায় না, যেহেতু তারা ঘুষ, দুর্নীতি, নানা ধরনের অপকর্মের মাধ্যমে প্রচুর টাকা উপার্জন করে না, যে কারণে তারা এই সমাজে নিগৃহীত, নিষ্পেষিত, অবাঞ্ছিত এবং শোষিত। তাদেরকে মানুষ সম্মান করে না। এই এই যে মানসিকতা, এই মানসিকতাটা পরিবর্তন করা, এই সমাজ সংস্কার করা, মানুষের মন মানসিকতা তথা মননশীলতায় পরিবর্তন আনাটা খুব প্রয়োজন। এটা হচ্ছে সংস্কার। না হলে এই সমাজ কখনো উন্নত হবে না। পৃথিবীতে বহু উন্নত দেশ এইভাবে এই জাতীয় সংস্কারগুলো করে এগিয়ে গিয়েছে। তাদের সমাজ কেন উন্নত? তাদের সমাজের মানুষ উন্নত। তাই একটা উন্নত মানব গোষ্ঠীর সমাজ তৈরি করতে হবে, না হলে কোনো পরিবর্তন হবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম। পাঁচ নম্বর, শিক্ষা সংস্কারে হাত দিয়েছেন, ভালো কথা। সেটা যখন হবে, কেমন সংস্কার হলো তা দেখে নিয়ে এই বিষয়ে পরে কথা বলবো ইনশাআল্লাহ। ছয় নম্বর, যত দ্রুত সম্ভব খাদ্যপণ্যের মূল্য কমান, বিশেষ করে যেসব পণ্য আলোচনায় রয়েছে, যেমন আলু, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ইলিশ, গরুর মাংসের মূল্য কমান। সাত নম্বর, ঘুষ দুর্নীতি বন্ধ করুন, দুর্নীতি বন্ধে আইন কঠোর করুন। আমার আজকের আলোচনা যাই হোক এ পর্যন্তই রাখছি, কারণ আর দীর্ঘ করব না। কেবল একটা কথা, পুরনো কথাটাই মনে করিয়ে বিদায় নিচ্ছি, যে রাজনৈতিক দল ঘোষণা করার চাইতে এই কাজগুলো আপনাদের কাছে আগে আশা করে এই দেশের সাধারণ মানুষ। যে কাজগুলো আমি উপরে উল্লেখ করেছি সেইগুলো সংস্কার করুন, অনুগ্রহ করে সেই দিকে মনোযোগ দিন। ভালো থাকবেন সবাই। আমার দর্শকদের ধন্যবাদ জানাই যারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন। সবার প্রতি অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করছি। আল্লাহ হাফেজ।